আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব দশম শ্রেণীর ইংরেজির একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখছো সেটি একটি স্কুলের প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে এখনও পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় একবার ভালোভাবে প্র্যাকটিস করবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। এখানে প্রথমেই 1 নম্বরে কি রয়েছে দেখো, fill in the blanks with words from the box. You may need to change the forms of some of the words. You may need to use one word more than once. তো এই 1 নম্বরে কিছু বক্সের মধ্যে কিছু শব্দ রয়েছে, এই শব্দগুলো ব্যবহার করে তোমরা এই টেক্সটটি পূরণ করবে। এখানে তোমরা মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। এবার 2 নম্বর দেখো, make 5 sentence using parts sentence from each column of the table below. তো এই যে টেবিলে কিছু শব্দ রয়েছে, এই শব্দগুলো ব্যবহার করে তোমাদেরকে সম্পূর্ণ 5টি বাক্য তৈরি করতে হবে। এখানে তোমরা মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। 3 নম্বর দেখো, complete the following clause with right form of verbs given in the below. তো রাইট ফর্ম অফ ভার্ব ব্যবহার করে তোমাদেরকে এই টেক্সটটি পূরণ করতে হবে। তো এখানে তোমরা মার্ক পাবে হচ্ছে 10 মার্ক। এবার 4 নম্বর দেখো, change the sentence according to direction given in the bracket. তো যে ডিরেকশন বলছে সেই ডিরেকশনে তোমাদেরকে এই সেন্টেন্সগুলো চেঞ্জ করতে হবে। যেমন হচ্ছে কি negative, assertive, assertive, negative, affirmative, simple, complex, complex, interrogative, exclamatory. তো তোমরা একটি স্ক্রিনশট দিয়ে নিজেরা বাসায় প্র্যাকটিস করবে। এখানে তোমরা মার্ক পাবে হচ্ছে 10 মার্ক। তারপরে রয়েছে দেখো, make tag question of this statement. তো এখানে কিছু সব বাক্য রয়েছে এবং তোমাদেরকে সঠিক এই ট্যাগ কোশ্চেনটি বসাইতে হবে। এখানে তোমরা মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। এখানে দেখো 3টি রয়েছে এবং হচ্ছে এখানে রয়েছে 2টি। এবার দেখো 6 নম্বরে কি রয়েছে, complete the text adding suffix, prefix or both with root words given in the parenthesis. তো এখানে যে টেক্সটটি রয়েছে এই টেক্সটটি তোমাদেরকে সাফিক্স প্রিফিক্স ব্যবহার করে পূরণ করতে হবে। এখানে তোমরা মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। এবার 7 নম্বর দেখো, fill in the gaps with appropriate preposition. তো প্রিপোজিশন ব্যবহার করে তোমরা এই টেক্সটটি পূরণ করবে। এখানে মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। এবার 8 নম্বরে কি এসেছে দেখো, complete the passage using suitable connectors. তো এখানে কানেক্টরস দ্বারা পূরণ করতে হবে। তোমরা এটি স্ক্রিনশট দিয়ে নিবে এবং বাসায় নিজেরা প্র্যাকটিস করবে। এখানে মার্ক হচ্ছে 5 মার্ক। 9 নম্বর দেখো, use capitals and punctuation marks where necessary in the following text. তো এই টেক্সটের মধ্যে যেখানে তোমাদেরকে সঠিক মনে হবে যে যে জায়গায় বসবে সেই জায়গায় তোমরা ক্যাপিটাল ইউজ করবে অথবা পাঞ্চুয়েশন ব্যবহার করে এই টেক্সটটি সুন্দরভাবে তৈরি করবে। তো এখানে তোমরা মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। এবার দেখো সেকশন পি কম্পোজিশন পার্ট, অর্থাৎ এখানে হচ্ছে রাইটিং পার্ট, এখানে মার্ক হচ্ছে 40 মার্ক। এখানে প্রথমে রয়েছে প্যারাগ্রাফ, যেমন হচ্ছে মোবাইল ফোন। তো মোবাইল সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে হবে মোবাইল ফোন সম্পর্কে, এখানে মার্ক হচ্ছে 10 মার্ক। তারপরে হচ্ছে অ্যাপ্লিকেশন লিখতে হবে তোমার হেডমাস্টারের কাছে Seeking permission to organize an English debating club or debating club, এখানে মার্ক হচ্ছে 10 মার্ক। 12-তে রয়েছে writing a composition on a journey by train, এই জার্নি বাই ট্রেন সম্পর্কে একটি কম্পোজিশন লিখতে হবে, এখানে মার্ক হচ্ছে 20 মার্ক। তো এই হলো প্রশ্ন, তোমরা স্ক্রিনশট দিয়ে বাসায় নিজেরা প্র্যাকটিস করবে, উত্তরগুলো তৈরি করবে, তাহলে তোমাদের প্র্যাকটিসও হয়ে যাবে, আবার এটি দেখাও হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী লেকচারে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমি হাজির হব। তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।